নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ মহাভারতের আদি পর্বের ৭৪তম অধ্যায়ে রাজা দুষ্মন্তের শকুন্তলা প্রত্যাখ্যান পর্বের প্রথম অংশ শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসাং ততো জয়ামুদীরয়েৎ। রাজা দুষ্মন্ত শকুন্তলার কথা শুনে অনেকক্ষণ চিন্তা করে বললেন, হে তাপসী, তুমি যা বললে তা আমার কিছুই মনে পড়ছে না। তোমার সঙ্গে কখন দেখা হয়েছিল তা আমার মনে নেই, কিংবা তোমার সঙ্গে আমার কোনো সম্বন্ধ আছে এমনও মনে হচ্ছে না। অতএব হে দুষ্ট তাপসী, তুমি এখন এই স্থান থেকে অন্য স্থানে গিয়ে যা ইচ্ছা হয় করো। শকুন্তলা নিজের পতির মুখ থেকে এমন বজ্রাঘাতের মতো কথা শুনে অত্যন্ত লজ্জিত এবং দুঃখে স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে রইলেন। কিছুক্ষণ পরে সংজ্ঞালাভ করে ক্রোধভরে তার দুই চক্ষু রক্তবর্ণ হয়ে উঠল এবং ওষ্ঠ কম্পিত হতে লাগল। তিনি এক একবার বাঁকা দৃষ্টিতে রাজার প্রতি এমন কটাক্ষ দৃষ্টি দিতে লাগলেন, মনে হয় যেন নয়ন থেকে নির্গত ক্রোধের অগ্নি দিয়ে রাজাকে একেবারেই দগ্ধ করতে উদ্যত হয়েছেন। পরে ক্রোধ সংবরণ করে যথেষ্ট চেষ্টা করলে তার সে ভাব অপ্রকাশিত রইল না। কিছুক্ষণ সেই অবস্থায় সেখানে দাঁড়িয়ে থেকে ক্রোধে রাজার দিকে তাকিয়ে বলতে লাগলেন, হে মহারাজ, তুমি জেনে শুনে কেন এমন অসংকুচিত চিত্তে বলছো যে আমি কিছুই জানি না? আমি যা বললাম তা সত্য কি মিথ্যা সেই বিষয়ে তোমার মনই সাক্ষী। তুমি স্বয়ং সত্য মিথ্যা ব্যক্ত করো, আত্মাকে অবজ্ঞা করো না। তুমি মনে করছো একাই আমি এই কর্ম করেছি, অন্য কেউ জানতে পারেনি, কিন্তু তুমি কি জানো না যে মহর্ষি কণ্ব অন্তর্যামী? তিনি নিজের যোগ বলে পাপ পুণ্যের সমস্ত কথা জানতে পারেন। তুমি তার কাছে গোপন রাখতে পারবে না।
লোকে পাপ কর্ম করে মনে করে আমার দুষ্কর্ম কেউ জানতে পারবে না। দেবগণ এবং অন্তর্যামা পুরুষেরা সব কিছুই জানতে পারেন। আর চন্দ্র, সূর্য, বায়ু, অগ্নি, স্বর্গ, পৃথিবী, জল, মন, যম, দিবারাত্রি, প্রাতঃকাল, সন্ধ্যাকাল এবং ধর্ম, এরা মানুষের সমস্ত বৃত্তান্ত জানতে পারেন। পাপ পুণ্যের সাক্ষী স্বরূপ হৃদয়ের আত্মা সন্তুষ্ট থাকলে বৈবস্বত যম স্বয়ং মানুষের পাপ নাশ করেন। আর যে দুরাত্মার আত্মা সন্তুষ্ট নয়, যম সেই দুরাচারের পাপ বৃদ্ধি করেন। সেই পাপাত্মা আত্মাকে অপমান করে সত্য বিষয়ে মিথ্যারূপে প্রতিপাদন করে। দেবতারা তার মঙ্গল বিধান করেন না। আমি পতিব্রতা, আমি স্বয়ং উপস্থিত হয়েছি বলে আমাকে অপমান করো না। আমি তোমার স্ত্রী, তুমি কি জন্য এই সভার মধ্যে আমাকে এক অচেনা ব্যক্তির মতো উপেক্ষা করছো? তুমি আমার এই সকল সকরুণ কথা কি কিছুই শুনছ না? আমি কি অরণ্যে রোদন করছি? হে রাজা দুষ্মন্ত, যদি তুমি আমার কথায় আজ্ঞা প্রদর্শন করে উত্তর না দাও, তাহলে এখনই তোমার মস্তক শতভাবে বিদীর্ণ হবে। পৌরাণিকেরা বলেন, পতি স্বয়ং ভার্যার গর্ভে প্রবেশ করে পুত্ররূপে জন্মগ্রহণ করেন। এই জন্যই জায়ার জায়ার্থ হয়েছে। পুত্র জন্মগ্রহণ করে পূর্বে মৃত পিতামহদেরকে উদ্ধার করে এবং পিতাকে পূর্ণাম নরক থেকে পরিত্রাণ করে। এই বলে স্বয়ম্ভু ব্রহ্মা তাকে পুত্র বলে ব্যাখ্যা করেছেন। গৃহকর্মদক্ষা পুত্রবতী পতিপরায়ণা ভার্যাই যথার্থ ভার্যা। পত্নী পতির অর্ধাঙ্গ স্বরূপ, পরম বন্ধু এবং ত্রিবর্গ লাভের অর্থাৎ ধর্ম, অর্থ, কাম এই তিনটি বর্গ লাভের মূল কারণ। পত্নীবান ব্যক্তিরাই ক্রিয়াশীল হয়, পত্নীবান ব্যক্তিরাই সুখী বলে পরিগণিত হয় এবং পত্নীবান ব্যক্তিরাই সর্বদা সুখী হয়ে থাকে। প্রিয়ংবদা পত্নী অসহায়ের সহায় স্বরূপ, ধর্মকার্যে পিতা স্বরূপ, আর্ত ব্যক্তির জননী স্বরূপ এবং পথের পথিকের বিশ্রাম স্থান স্বরূপ।
পত্নীবান ব্যক্তি সকলেরই বিশ্বাসভাজন। মরণের পরে আর কিছুই অনুগামী হয় না, কেবল পতিব্রতা পত্নী সহগামিনী হয়ে থাকে। পতিব্রতা পত্নী যদি পূর্বে পরলোক প্রাপ্ত হয়, তাহলে সে সেখানে গিয়ে পতির জন্য অপেক্ষা করে। আর যদি পূর্বে পতির পরলোক হয়, তবে তার সহমৃতা হয়। হে মহারাজ, যেহেতু পতি পত্নীকে ইহলোক এবং পরলোক সহায়রূপে প্রাপ্ত হন, এই জন্য লোকে পাণিগ্রহণ অভিলাষ করেন। অতএব পুত্র প্রসবিনী পত্নীকে সাক্ষাৎ মাতা বলে মনে করা কর্তব্য। আজ মহাভারতের আদি পর্বের ৭৪তম অধ্যায়ে রাজা দুষ্মন্তের শকুন্তলা প্রত্যাখ্যানের প্রথম অংশ এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাবো। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।